আমরা রয়েছি বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটি শহর, প্রাচীন শহর, যে শহরে রয়েছে অনেক ইতিহাস, রয়েছে অনেক ঐতিহ্য।
প্রাচীন শহর, ঐতিহ্য।
আমরা আপনাদেরকে কিছু কিছু ঐতিহ্য বা ইতিহাস তুলে দেখানোর চেষ্টা করব। ক্যামেরায় রয়েছেন আমার বন্ধু অমিত হাসান নাসির। আপনারা দেখতে থাকুন। এখানে রানী পুকুর সহ আমরা বিভিন্ন স্থাপনা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তুমি দাঁড়াও। হ্যাঁ, লাল টুকটুকে পান এবং ড্রেস উভয়টাই মানিয়েছে তাকে।